মেহমানকে যদি এক্ষুনি ছাড়ার ইচ্ছা থাকে তাহলে দিয়ে দেন, আমি 5 মিনিট বসে থাকছি। আর না হলে আমি লেগে গেলে আমি 1.5 ঘন্টা ছাড়বো না। দিয়ে দেন মেহমানকে। হ্যাঁ, হ্যাঁ, একদম আহলান ওয়া সাহলান দেন। উনি পাঁচ কামের মানুষ, আর আমরা হলাম ফেত্তা মানুষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিকে দুঃখিত যে আমাদের উস্তাদুল আসাতিজা ফজিলাতুশ শাইখ মাওলানা ফিরদৌস সাহেব বক্তব্য রাখছিলেন, মাঝখানে একটু ডিস্টার্ব হওয়ার জন্য দুঃখ অনুভব করছি একদিকে, অপরদিকে যে আমাদের মালদা জেলা, বিশেষ করে আমাদের হরিশ্চন্দ্র থানার গর্বিত, হরিশ্চন্দ্রপুরের গর্ব এমএলএ প্লাস প্রতিমন্ত্রী জনাব তোফাজ্জল হক সাহেব আমাদের মাঝে আগত। উনি আমাদের সামনে 2-3 মিনিট কিছু আমাদের উপদেশমূলক কথা বলবেন, 2-4-5 মিনিট, 5 মিনিট, 2-4-5 মিনিট উনি কিছু আমাদের উপদেশমূলক কথা বলবেন এবং আমাদের মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রাখবেন। ওনাকে আমি সম্মানের সাথে, অত্যন্ত সম্মানের সাথে অনুরোধ করছি যে আপনি আসুন এবং আমাদের কিছু উপদেশ দিয়ে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের খুবই আনন্দের দিন এবং বিশেষ করে আমাদের গর্বের যে মাদ্রাসা, আমাদের গর্বের মাদ্রাসা শ্রীপুর শ্রীপুর মাদ্রাসা, আমাদের গর্বের মাদ্রাসা, আমাদের হরিশ্চন্দ্রপুরের মধ্যে সবচাইতে একটা দীর্ঘদিন ধরে এই মাদ্রাসা চলছে এবং ইনশাআল্লাহ এই মাদ্রাসা যতদিন পৃথিবী থাকবে, আমরা হয়তো চলে যাব, আমরা সবাই হয়তো চলে যাব, কিন্তু এই মাদ্রাসা কিন্তু থাকবে। এই মাদ্রাসার মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত আমার যে সমস্ত বক্তাগণ এসছেন, মাদ্রাসার যে সমস্ত কমিটি এবং মাদ্রাসার যারা যে এত সুন্দর মাহফিল করেছেন এবং দীর্ঘদিন ধরে এই 29 তারিখের অপেক্ষায় যারা যে এই প্রায় পাঁচ সাতটা আটটা 10টা গ্রাম যে এই মাদ্রাসার উপর যে নির্ভরশীল এবং বিশেষ করে শ্রীপুর যে মাদ্রাসা, আজ থেকে নয়, আমি যখন বচপনে ছিলাম তখন থেকে এই মাদ্রাসা দেখছি, দেখতেই আছি। দিন দিন আল্লাহর রহমতে এই মাদ্রাসা আরো গর্বের সাথ, আনন্দের সাথ, আরো উৎসাহিতের সাথ আমাদের এই মাদ্রাসা চলছে। এই মাদ্রাসার যারা যে সমস্ত শিক্ষকরা আছেন, ওনাদেরকে আমি সালাম জানাচ্ছি। এবং বিশেষ করে এই মাদ্রাসার যতগুলো জায়গির ছেলেগুলো আছে, যেগুলো তালিম ছেলে আছে, যেগুলো আছে, তাদেরকে প্রত্যেককে শ্রদ্ধা জানাচ্ছি যে সত্যিকারে এই মাদ্রাসা থেকে আমরা দেখেছি যে বচপন থেকে শুরু করে আজ পর্যন্ত এই মাদ্রাসা থেকে অনেক হাফেজ হয়েছে, অনেক মৌলভী সাহেব হয়েছে, এই মাদ্রাসার শিক্ষিত হয়ে অনেক রকম তালিম অর্জন করে অনেক জায়গায় ওনারা ই করেছে। আমি বেশিক্ষণ বলবো না, কারণ আমাকে মৌলভী সাহেব বলে দিয়েছে যে 2-4 মিনিটের মধ্যে যেটুকু বলা যায়। আমি এই মাদ্রাসার সাফল্য কামনা করছি। এই মাদ্রাসার জন্য আগামী বছর আমাকে যেটা বলা হয়েছিল আমি ইনশাআল্লাহ করে দিয়েছি। এবং আমাকে আরো একজন কেউ বলেছে আমাদেরই মধ্যে, যেটা গেটের কথা বলা হয়েছিল আমি করে দিয়েছি। তারপরে আমাকে বলেছে যে এই মাদ্রাসায় একটা বড় লাইট লাগবে, আমার ছেলেগুলো বলেছে, ইনশাআল্লাহ আমি সেটাও করে দিব। এবং এই মাদ্রাসার সাথে আমি আছি, এই মাদ্রাসার পাশে আছি। এই মাদ্রাসা আরো ফুলে ফলে বড় হোক। এই আজকের এই জালসার সাফল্য কামনা করে সবাইকে আরেকবার সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আব্দুল সালাম, চলি এবার? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আমি আপনাদের সামনে খুতবার পরে সূরা তাওবার 105 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছিলাম। সেই আয়াতটিকে কেন্দ্র করে আপনাদের মূল্যবান কিছু সময় গত করব। তারপরে অপরিচিত মুখ আজকের জালসার জন্য আছে, সেই অপরিচিত মানুষগুলোকে আপনাদের সামনে নিয়ে আসবা হবে ইনশাআল্লাহ। জি, কতটি আছে? 5000। আমাদের এমএলএ সাহেব উনি নগদে 5000 টাকা দিলেন এবং ওনার অঙ্গীকার তো আমরা শুনলাম, ইনশাআল্লাহ উনি সাথে আছেন, থাকবেন। তা আমি যখন স্টার্ট করব তখন ওনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তবুও বলি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো সেই আয়াতে কি কথা আছে, আগে আয়াতটার তর্জমা আপনাদের কাছে পৌঁছে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি মানুষগুলোকে বলে দিন, তোমরা আমল করো, তোমরা আমল করো, আল্লাহ তাআলা তোমাদের আমলগুলোকে দেখছেন। আবার তারপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর রসুল যতদিন আছেন ততদিন তিনি দেখেছেন, আবার এখন এক মুমিন আর এক মুমিনের আমল দেখছেন। তাহলে মোটা কথা হলো কি, আমরা আনবো আর আমাদের আমলগুলোকে দেখছেন কে? তো নাম্বার 1-এ আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে আবার আল্লাহ তাআলা বলছেন, সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপরে তোমাদেরকে এমন এক জায়গায় উপস্থিত করা হবে, সেই জায়গায় তোমাদের চোখের সামনে তোমাদের কৃত কর্মগুলোকে পেশ করা হবে, সামনে তুলে ধরা হবে। কি করেছিলে? এই তো হলো আয়াতটার তর্জমা। এবার একটু কানটাকে তেজ করুন। আমল এক রকমের হয় না, আমল হয় দুই রকমের।
একগুলো আমল হলো শরিয়ত থেকে সমর্থিত, সেটাও আমল। আর একগুলো আমল যেটাকে শরিয়ত সমর্থন করে না, কিন্তু তবুও সেটা আমল। তাহলে আমল কয় রকম হলো? দুই রকমের হলো। এটা মগজে রাখেন। একগুলো আমলকে আল্লাহ পছন্দ করেন আর একগুলো আমলকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন। তাহলে আমল হলো দুই প্রকার। এরপরে আরেকটা মোটা কথা আপনি প্রথমে মাথায় তুলে নেন, আমল চোখ দিয়ে হয়, আমল কান দিয়ে হয়, আমল মুখ দিয়ে হয়, আমল হাত দিয়ে হয়, আমল পা দিয়ে হয়। গুনলেন? তাহলে পা দিয়ে যদি আমল হয়, হাত দিয়ে যদি হয়, কান দিয়ে যদি হয়, চোখ দিয়ে যদি হয়, মুখ দিয়ে যদি হয়, তাহলে এত রকমের আমল আমাদের দ্বারাই হয় বা হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। এটা আমাকে স্পষ্টভাবে মগজের প্রথম সারিতে রাখতে হবে যে আমার হাত এমন কোনো কাজ তো করে না যেটা আল্লাহ পছন্দ করেন না। আমার পা এমন কাজ তো করে না যে আমল আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। হ্যাঁ, কে আছে কেন? কেন এটা দাঁড়িয়ে কেন এখানে আছে? এই লোকগুলো দাঁড়িয়ে কেন আছে? আর তোরা এলে বসবি না, এগুলো আমি লাত মেরে উল্টাবো এখানে বলতো। ফাজলামো করে জায়গা পাচ্ছি না তোরা নাকি? জার্জি সানসারি টোটালে বন্ধ করে দিয়েছি, একটা চ্যানেলকে আসতে দেয় না। আর এরা আমার ঘাড়ে চড়ার চেষ্টা করছে। কতক্ষণ টাইম লাগে নাকি চ্যানেল কটাকে ঠিক করতে? শালা গোড়া থেকে মুডটাকে আমার খারাপ করে দিল। শালা ছেলে হতে হবে তো হাসপাতালে হবে।
আধ ঘন্টা থেকে ওদেরকে নিষেধ করছি।
শালারা।
কাজ করে তোমরা।
একটু 64 বছর বয়স, আপনি জানেন যে আমি একটা অচল বুড়া, আর তাকে যদি ক্ষিপ্ত করেন এইভাবে পাঁচ দিক থেকে, তাহলে কেমন করে একটা ওয়াজ করা যায় ঠিকঠাক করে? ভাই, আপনার পা দিয়ে ভালো আমল হবে, আপনি ভালোটা করার চেষ্টা করেন, আবার ওতে মন্দ হবে, এটা থেকে আপনি নিজের পাটাকে বাঁচান। আমি কি উদাহরণ দিব আপনাকে? শুধু একটা হাদিস বলি। এটা আমার ছাত্র হতে গেলেও আমার থেকে বড় মাওলানা, মদিনা পাস করা, এ মাথাটা ঝুঁকাবে অবশ্যই, কিন্তু আমি যখন পড়বো হাদিসগুলো, মান ইগবাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। কোনো মানুষ যদি নেক উদ্দেশ্যে আল্লাহর পথে বেরিয়ে যায়, পা দুটোকে এইভাবে তুলে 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 এগিয়ে যায়, তাহলে তার পায়ে যদি ধুলোবালি লাগে, তো এই ধুলোবালিকে দেখে তাকে ঘেন্না করতে হবে না। এই ধুলোবালি আল্লাহর পথে বেরিয়ে পা উঠার কারণে লেগেছে বলে রব্বুল আলামিনের নবী বলছেন, তোমার এই পায়ের উপরে আল্লাহর জাহান্নাম, আল্লাহর জাহান্নামের আগুন হারাম। তাহলে এটা ভালো। এই পাটাকেই যদি আপনি ব্যবহার করেন উল্টো কাজে, তাহলে গলার ফাঁদ। এই জন্য বলছি যে পাঁচটা অঙ্গের নাম আপনার সামনে নিয়েছি, এতে নেগেটিভ পজিটিভ দুই রকমেরই কাজ হবে। আপনাকে বারবার বারণ করব, আপনি উল্টো কাজটা করবেন না, সোজা কাজটা করার চেষ্টা করবেন। চোখ দিয়ে আমি ভালো কাজ করতে পারি, কিন্তু চোখ দিয়ে আবার মন্দ কাজও আমার দ্বারাই হতে পারে। চোখ দিয়ে যদি মন্দ করি তাহলে তার কৈফিয়ত লাগবে, আর চোখ দিয়ে যদি ভালো করি তাহলে নিজের মঙ্গল তো আমি রচনা করলাম। কি দিয়ে বুঝাবো আপনাকে? শুধু একটা কথা বলছি, শুধু একটা। আপনি যদি কোরআন মজিদের আয়াতের দিকে এই দুই চোখটাকে তুলে কোরআন মজিদের একটা লাইনকে আপনি পড়েন, আর পড়তে গিয়ে যদি প্রথমে কি আসে, আলিফ লাম মিম, তিনটা বর্ণ এলো, তিনটা বর্ণ চোখ দিয়ে দেখলেন, তিনটা বর্ণ মুখ দিয়ে উচ্চারণ করলেন। আল্লাহ তাআলা নবী বলছেন, তোমাকে 3 10-এ 30টা নেকি দেওয়া হলো। এটা ভালো কাজ। এই চোখ দিয়ে মন্দ কাজ, মন্দ হলেই আল্লাহর পক্ষ থেকে শাসানি আসবে এবং রব্বুল আলামিন আপনাকে ছেড়ে কথা বলবেন না। আমি যেমন আপনাকে বলছি, আর একটা হাদিস দেখেন, চোখ দিয়ে মন্দ হতে পারে কিনা। রাসূলুল্লাহ বলছেন, মানিত্তালা ফি বাইতে কওমিন বিগাইরি ইজনিহিম, কোনো মানুষ যদি অপর কোনো মানুষের বাড়িতে উঁকি মারে, আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে ভেতরটাকে দেখার চেষ্টা করে, বাড়ির মহিলারা কি অবস্থায় বসে আছে, গায়ের কাপড়কে ফেলে দিয়ে, মাথা খুলে দিয়ে, কিংবা তাদের শরীরে কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, এই রকম অবস্থায় কোনো একটা মানুষ যদি অপর কোনো মুসলমানের, মুসলমান ভাইয়ের বা কোনো কওমের বাড়িতে আড়াল থেকে উঁকি মেরে দেখতে যায়, আর বাড়ির লোকটা যদি জানতে পারে যে আমার বাড়িতে কেউ উঁকি মেরে দেখছে, তো রাসূলুল্লাহ বলছেন, ফাফাকু আইনাহু, তার চোখ দুটোকে যদি পারো তো কানা করে দাও। ওয়ালাইসা আলাইকা দিয়াতুন, চোখ কানা করে দিতে গেলেও তোমাকে জরিমানা লাগবে না, তোমাকে কেসাস দেওয়া হবে না, তোমাকে আর কোনো খেসারত দিতে হবে না। অথচ অকারণে কোনো মানুষের চোখ যদি কেউ কানা করে দেয়, তো তাহলে তাকে 25টা পর্যন্ত উট জরিমানা দিতে হয়।
তাহলে এই চোখ, পরের বাড়িতে উঁকি মারতে গেলাম, এটা হয়ে গেল মন্দ, মন্দ আমল। আর মন্দ আমলের খেসারত কি আমাকে দিতে হচ্ছে? রাসূলুল্লাহ বলছেন, ওর চোখকে কানা করে দাও। কানা করে দিতে গেলে জরিমানা আমাকে লাগবে না আর, যে তুমি পরের চোখ কানা করলে কেন? তাহলে বুঝাতে চাইছি আপনাকে যে আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই ভালো কাজও হবে, আর অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই মন্দ কাজও হবে। আপনি ভালোটাকে ধরে রাখেন আর মন্দটাকে সর্বদা ছেড়ে রাখবেন, না হলে হয় দুনিয়াতে তার জবাব আপনার কাছ থেকে আল্লাহ নিয়ে নিতে পারেন, অথবা এইটা জিনিস আপনার জন্য মুসিবত হয়ে কিয়ামতের দিন দেখা দিতে পারে। তাহলে এবার একটা গুড়ের কথাটা বুঝেন। আমি বলেছি পাঁচটা জিনিস অঙ্গের নাম, কিন্তু এর ভেতরে সাংঘাতিক কোনটা কোনটা, এটাও আপনাকে জানা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এক সাহাবী এসে জিজ্ঞেস করে বলছেন, "আইয়ুল মুসলিমিন আফজালু ইয়া রাসূলুল্লাহ?" হে আল্লাহ রাসূল, মুসলমানদের ভেতরে সব থেকে ভালো মুসলমান কোনটা? কোন মুসলমানটাকে উত্তম মুসলমান বলা যায়? রাসূলুল্লাহ বলছেন, যেই মুসলমানের হাত থেকে এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, সেই মুসলমানকে উত্তম মুসলমান বলা যায়। কথা বুঝলেন? আমার হাত থেকে আর আমার মুখ থেকে যদি আর দুনিয়ার মুসলমান হেফাজতে থাকে, তাহলে আমি হলাম হাই কোয়ালিটির মুসলমান। আপনার মুখ থেকে আর আপনার হাত থেকে এমন কোনো আমল বেরোয়নি যার দ্বারাই হয় আপনার পড়োশি, না হয় আপনার গ্রামের লোক, না হয় আপনার জেলার লোক, কেউ যদি আপনার হাতের দ্বারাই আক্রান্ত হয়ে থাকে অথবা আপনার মুখের দ্বারাই সে আক্রান্ত হয়ে থাকে, বেইজ্জত হয়ে থাকে, তার মনে ব্যথা লেগে থাকে, তাহলে জানতে হবে যে আমি হাই কোয়ালিটির মুসলমান।